ঈদ, আনন্দ, ঘোরাফেরা সবই আছে, আর সাথে বোনাস হিসেবে পড়াশোনাও আছে, কারণ পড়াশোনা থেকে কোনো মাফ নেই। বাসায় গেলেই দেখা যাবে যে তার ফার্স্ট সেমিস্টার এক্সাম স্টার্ট হয়ে যাবে। এই জন্য ওর কাজ, পড়াশোনার যে ম্যাচিং বা লেখাগুলো আছে ওগুলো আমি একসাথে নোটস হিসেবে করে দিচ্ছি, যাতে এক্সামের আগে রিভাইজ করা যায়, মানে একসাথেই সব পাওয়া যায়, বেশি খোঁজাখুঁজি করতে না হয়। আর ম্যাচিংয়ের জন্য অনেকগুলো ছবি আঁকা লাগে, সেই ছবিগুলো আমি আঁকলে ও এক সেকেন্ডে হচ্ছে ম্যাচিং করে উঠে যাবে। সো এই জন্য ছবিগুলো ওকে দিয়ে আঁকাচ্ছি। এখন অন্তত আধা ঘন্টা বিজি থাকবে, আর এর ভেতরে আমি একটু বেবিকে গোসল করাবো, খাওয়াবো। এভাবেই একটু টেকনিক করে আর কি কাজগুলো করতে হয়, না হলে দুজনকে হ্যান্ডেল করা খুবই প্রবলেম। এই তো সে এখন ম্যাচিং শেষ করে ফেলবে নিজে নিজে। আমি জাস্ট একটু ক্যাপচার করলাম ভিডিওতে রাখার জন্য। এই তো এখন সে সুন্দর করে ম্যাচিং করে ফেলবে। আর ড্রয়িংগুলো করতে খুব পছন্দই করে, মানে বোর হয় না, খুব এনজয় করে। এই জন্য ম্যাচিংয়ের যত ড্রয়িং থাকে আমি ওকে দিয়েই করানোর চেষ্টা করি, এতে ওর পড়াটাও হয়ে যায়। যেমন কিউ ফর বা জেড ফর কী হবে, you for কী হবে, ও বলে যে আমব্রেলা, দেন আমব্রেলা আঁকে, দেন ও বলে ফিশ, দেন ফিশ আঁকে। সো দেখা যায় একের ভিতরে দশ একটা কথা আছে না, ওরকম আঁকাও হবে। এই তো এভাবে ও ম্যাচিংটা শেষ করে ফেলবে, আর আমি ওর বাকি যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো কিছু রেডি করব। ধন্যবাদ।